নমস্কার বন্ধুরা, আজকে Sangitar rannaghar সবাইকে স্বাগত। আজকে সকাল সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি আমি। আজকে হচ্ছে ছেঁচি শাক রান্না করছি, তার সঙ্গে সঙ্গে আরেকটা শাক রান্না করব, সেটাও রেসিপিটা আপনাদেরকে দেখাবো। আমি না শাকগুলো কুচি কুচি করে কাটিনি, আমি না গোটা গোটা করেই দিয়ে দিয়েছি। দেখুন একদম গোটা গোটাই আছে। কেমন আছো বন্ধুরা তোমরা? এই যে শাক হচ্ছে এখনও আর একটা রেসিপি করবো, সেটাও শাকের, সেটা হচ্ছে দেখতে পারবে তোমরা রেসিপিটা। দেখো আজকে আমি কি কি রান্না করেছি সবই দেখাবো আজকে, যে আজকে আমি সকাল থেকে উঠে কি কি রান্না করেছি। বন্ধুরা গোটা গোটা শাক দিয়েছিলাম, এখন পুরো এই খুন্তি দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি শাকগুলো। একদম কচি শাক তো, সুন্দর ভাজা ভাজা হয়েছে। ছেঁচি শাকের গন্ধ মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা আমি বলেছিলাম যে ছেঁচি শাক আমি দেখিয়েছিলাম, ছেঁচি শাক রান্না করছিলাম। তারপরে আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা নতুন রেসিপি দেখাবো, সেটা হচ্ছে এই যে কচু পাতা দিয়ে লোটে মাছ রান্না করব। তো আপনারা দেখুন ভিডিওটা, দেখতে থাকুন ভিডিওটা। আমার এখন কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইও বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, একটু তেলটা পরিমাণে বেশি লাগবে। এবার আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার আমি রসুনটা দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি এক এক করে সব মশলা একবারে দিয়ে দেবো। এটা লবণ আছে, হলুদ, লঙ্কার গুঁড়োটা একটু বেশি নিয়েছি কেন এটা একটু ঝাল ঝাল হবে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আছে, সব একবারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু আদা বাটাও দেবো আমি।
আদা বাটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি লোটে মাছটা দিয়ে দেবো। লোটে মাছটা দিয়ে দিয়েছি। লোটে মাছটা এখন থেকে না দিলে না কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। তো এখন কচু পাতাগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে। কচু পাতাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো, ঢাকা দিয়ে দিয়ে করবো এটাকে। এই যে বন্ধুরা এরকম হয়েছে, এখনো অনেক বাকি আছে। পাতাগুলো সেদ্ধ হয়েছে। এটা লোটে মাছ দিয়ে কচু পাতা দিয়ে। দেখছেন বন্ধুরা এরকম, কিন্তু এরকম থাকবে না, একদম পুরো ঘাটা ঘাটা হয়ে যাবে। বন্ধুরা কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যাও। আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করছি বন্ধুরা, তোমরা যদি একটু আমাকে আগিয়ে নিয়ে যাও তাহলে অনেক ভালো হয়। এরকম হয়ে গেছে, কালারটা এরকম চলে এসছে। এখন এটার মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দেবো।
গন্ধটা সুন্দর আসবে। একদিনকে বন্ধুরা আপনারাও বাড়িতে করে খাবেন, একবার বানিয়ে খান, ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে তো খেয়েছেন, একটু লোটে মাছ দিয়ে কচু পাতা দিয়ে খান, ভালো লাগবে দেখবেন। যেরকম পেঁয়াজ রসুন সব দিতে হয় সবই দেবেন, দিয়ে জিনিসটাকে বানাবেন। কিন্তু এটাকে ভালো করে টানাতে হবে, কেন নাহলে পাতা তো একটু গলায় ধরতে পারে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। আমার হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নেব।
এই যে আমরা সব খেতে বসে পড়েছি। এখানে রয়েছে বিট গাজরের ঘন্ট, এখানে রয়েছে শুক্তো, এখানে রয়েছে ছেঁচি শাক ভাজা সবার প্রিয়, এখানে হচ্ছে সেই লোটে মাছ কচু পাতা দিয়ে, আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, এই যে তেলাপিয়া মাছ, ওল কচুতে তেলাপিয়া মাছ।
ওলকচু দিয়ে।
এই সবাই খাচ্ছে, এই যে সবাই খাচ্ছে, সবার ভাত মাখা হয়ে গেছে। এই যে।